বর্তমানে প্রায় প্রত্যেক মানুষের মধ্যে একটি রোগ দেখতে পাওয়া যায়, তা হচ্ছে ভবিষ্যৎ। অথচ ভবিষ্যৎ কি হবে তা পূর্ব নির্ধারিত। আপনার মৃত্যুই হচ্ছে আপনার ভবিষ্যৎ। আপনি নিজের জীবনে ইহকালীন জীবনের জন্য, ভবিষ্যতের জন্য যেভাবে উঠে পড়ে লেগেছেন, আসলে এভাবে আমাদের উঠে পড়ে লেগে থাকাটা উচিত নয়। কারণ আপনার কর্মই আপনাকে সুন্দর একটা ভবিষ্যৎ নিরূপণ করে দিবে। আপনি যদি এ পৃথিবীতে সুন্দর সুন্দর ভালো কাজ করতে পারেন, তাহলে পরকালীন জীবনে আপনার একটা উজ্জ্বল ভবিষ্যৎ এমনিই তৈরি হয়ে যাবে। আসুন আমরা দুনিয়ার কাল্পনিক ভবিষ্যতের কথা বাদ দিয়ে পরকালীন জীবনের ভবিষ্যৎ তৈরি করি। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে নিশ্চিত মৃত্যু যে আমাদের হবে, সে ভবিষ্যৎটা সুন্দরভাবে যাতে হয়, কলমার মাধ্যমে হয়, সে তৌফিক আমাদের প্রত্যেককেই দান করুক। আমিন।